নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমরা এই মুহূর্তে বড় মাকে দেখতে পাচ্ছি সরাসরি, নৈহাটির বড়মা, সবার বড়মা, ধর্ম যার যার বড়মা সবার। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ আসেন বড়মার কাছে। বড়মার অসীম কৃপা, বড়মা সবাইকে কৃপা করেন। জয় বড়মা। আমরা বড়মার একদম সামনের অংশেতে রয়েছে, সেখান থেকে দেখতে চেষ্টা করছি বড়মাকে। প্রচণ্ড ভিড় রয়েছে, এখানে দাঁড়ানোর উপায় নেই, সেই জন্য ভিড়ের ঠেলায় আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে যেতে আপনাদেরকে বড়মার যে মূর্তিটি রয়েছে সেটি দেখাতে চেষ্টা করলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই একটি লাইক করে দেবেন, জয় বড়মা বলে কমেন্ট করতে ভুলবেন না। আমি এখন বড়মাকে দেখতে দেখতে বড়মার ডান দিকের অংশে এসে একটু অপেক্ষা করছি, একটু জুম করে দেখাতে চেষ্টা করছি বড়মার যে মুখটি। বড়মাকে সোনা এবং রূপোর গয়না দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, অপরূপ রূপে সজ্জিত। কৃপাময়ী বড়মা, বড়মা সবার মঙ্গল করো। আমরা বড়মার দর্শন করে একদম সামনের অংশে গঙ্গার ঘাটের সামনে যে কালী পুজোটি হয় সে কালী পুজোটির সামনে রয়েছে। ওখান থেকে আস্তে আস্তে এগিয়ে যাব বড়মার দিকে। চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই। এই অরবিন্দ রোডে অনেকগুলো কালী পুজো হয়, প্রায় কুড়ি মিটার তিরিশ মিটার ছাড়া ছাড়া একটি কালী পুজো হয়। সে কালী পুজোগুলো দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বড়মার দিকে। বড়মার সামনে পুজোতে ভিড় সব থেকে বেশি হয়। দেখতে পাচ্ছি আমি আমার ডান দিকেতে লাইন পড়েছে, মানুষজন লাইন দিয়ে অপেক্ষা করছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আগামীকাল চব্বিশ তারিখ বিকেল চারটের সময় বড়মাকে বিসর্জনের জন্য এখান থেকে মণ্ডপ থেকে বার করে নিয়ে যাওয়া হবে। ঠিক চারটের সময় বেরোনো হবে এবং সাড়ে চারটের মধ্যে বিসর্জনের প্রক্রিয়াটি সম্পন্ন হবে। লাইনকে ডান দিকে রেখে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে যেতে আমিও পড়লাম ভিড়ের মধ্যে এবং দেখতে পাচ্ছি বড়মার মণ্ডপ সামনেই রয়েছে, কিন্তু মানুষজনের এখানেতে ভিড় রয়েছে। বাঁশ দিয়ে আলাদা আলাদা করে ব্যারিকেড করে অল্প সংখ্যক মানুষকে ছাড়া হচ্ছে এবং বড়মাকে যারা দর্শন করে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন আবার পিছনে থাকা মানুষগুলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। সামনে দেখতে পাচ্ছি জনসমুদ্র রয়েছে, যেদিকে তাকাই সেদিকেই শুধু মানুষের মাথা মাথা আর মাথায় দেখতে পাওয়া যাচ্ছে। বড়মার অসীম কৃপা। লক্ষ লক্ষ মানুষ এই চার দিন বড়মাকে দর্শন করার জন্য দূর দূরান্ত থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন। আমরাও ছুটে এসেছি বড়মাকে দর্শন করব বলে, আপনাদেরকে দর্শন করাবো বলে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
সামনের ডান দিকেই রয়েছে বড়মার যে মূল মন্দিরটি রয়েছে, মূল মন্দিরটি। বড়মার মূল মন্দিরেতে নিত্য পুজো এবং নিত্য আরতি হয়। শুধুমাত্র পুজোর সময় ভক্তদের জন্য বড়মার মন্দিরেতে পুজো বন্ধ থাকে। এবছর ভোগ প্রসাদ চালু হয়েছে। সোম, বুধ, শুক্র সপ্তাহে তিন দিন ভোগ প্রসাদ পাওয়া যায়। ভোগ প্রসাদের জন্য কোনো পয়সা লাগে না, আপনি আপনার সাহায্য মতো সাহায্য করতে পারেন। আপনার যেরকম ক্ষমতা থাকে সে ক্ষমতা অনুযায়ী আপনি সাহায্য করতে পারেন। ডোনেশন বক্সে ডোনেশন করে ওখান থেকে টোকেন দেওয়া হয়, সেই টোকেন অনুযায়ী আপনি সাহায্য করতে পারেন। টোকেন দেওয়া হয় দশটা থেকে এগারোটা পর্যন্ত এবং ভোগের প্রসাদ পাওয়া যায় দেড়টার পর থেকে। একটুক্ষণে অপেক্ষা করতে হয়। দেড়টার সময় মন্দিরটি বন্ধ থাকে আরতির জন্য, সাধারণ মানুষের জন্য। সেই সময় ভোগ প্রসাদ বিতরণ শুরু হয়। ভোগ প্রসাদ এখন পর্যন্ত নিঃশুল্ক রয়েছে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে মণ্ডপে দর্শনের উদ্দেশ্যে। সামনের ডান দিকের অংশেতে দেখতে পাচ্ছি বড়মার যে মূল প্রবেশদ্বারটি রয়েছে সেই প্রবেশদ্বারটি রয়েছে। আর এই মূল প্রবেশদ্বারের সামনেতেই অন্যান্য সময় ভোগ প্রসাদ বিতরণের ব্যবস্থাও থাকে। আর সামনে ডান দিকে করে মূল প্রবেশদ্বারে ঢুকে পড়ে বড়মাকে দর্শন করা যায় মন্দিরের ভিতরে। এবং বাঁ দিকে একটি বড় গেট রয়েছে যার উপরে জয় বড়মা বলে লেখা রয়েছে, সেই গেট দিয়ে বাইরে বেরোনো যায়। ডান দিকের অংশেতেও একটি গেট রয়েছে, গেট যে গেট দিয়ে রাধাকৃষ্ণ মন্দির রয়েছে সেখানেতে রাধাকৃষ্ণের দর্শন করেও বেরোনো যায়। অনেকে পুজো দেওয়ার পর আলতা সিঁদুর যেগুলো থাকে সেগুলো মন্দির প্রাঙ্গণে রাখা যে বাস্কেট আছে বাস্কেটেতে রেখেও আসেন। অনেকে আবার বাস্কেট থেকে বড়মার আলতা সিঁদুর, বড়মার কৃপা পাওয়ার জন্য সেখান থেকে আলতা সিঁদুর নিয়ে আসেন। আমরা পুজোতে রয়েছি, এখন আস্তে আস্তে এগিয়ে চলেছি মূল মণ্ডপের উদ্দেশ্যে। বড়মার অসীম কৃপা, কথিত আছে বড়মা কাউকে খালি হাতে ফেরান না। এতটাই জাগ্রত দেবী যে শতাব্দীর পর শতাব্দী ধরে তার অলৌকিক কৃপা অনুভব করছেন অসংখ্য ভক্ত। আর সেই টানেই হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন এই বড়মার পুজোটি দেখার জন্য। প্রত্যেক বছরেই এভাবেই ভিড় হয়। চার দিন ধরে চলতে থাকে এই পুজোটি। প্রথম দিনেতে দণ্ডি খাটা শুরু হয়, তারপর প্রত্যেক দিন দুটোর সময় শুরু হয় নিত্য পুজো। নৈহাটি স্টেশন থেকে পশ্চিম দিকে ঋষি অরবিন্দ রোড ধরে গঙ্গার দিকে এগিয়ে এলেই দেখা মেলে এই বড়মার পুজোটি, যেটি শতবর্ষের একটি পুজো মণ্ডপ রয়েছে। এই পুজোর সাথেই জড়িয়ে রয়েছে এক দীর্ঘ এবং হৃদয়স্পর্শী ইতিহাস, যার সূচনা প্রায় একশো বছর আগে হয়েছিল।
তৎকালীন নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী একদিন বন্ধুদের সাথে নবদ্বীপে যান ভাঙারাস দেখতে। সেখানে সুউচ্চ কালী প্রতিমা দেখে অনুপ্রাণিত হয়ে তিনি সিদ্ধান্ত নেন নিজের বাড়িতেই যেমন এক মহাকার মূর্তি স্থাপন করবেন, সেইভাবেই চক্রবর্তী বাড়িতে শুরু হয় পুজো। প্রথমে গৃহপূজা হলো, ভক্তদের আগ্রহ এবং জনসমাগম বাড়তে থাকায় তা ধীরে ধীরে সার্বজনীন পুজোর রূপ নেয়। প্রতিমার উচ্চতা ক্রমশ বৃদ্ধি পাওয়ার জন্য বাড়িতে পুজো করা সম্ভব হয় না, তখন ঋষি অরবিন্দ রোডের পাশেই মণ্ডপ করে শুরু হয় পুজো, যা আজও চলমান। এখন মূর্তিটি প্রায় বাইশ ফুটের উঁচু প্রতিমা হয়, আর এই বাইশ ফুটের উঁচু প্রতিমাটি দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ সারা দেশ থেকে এসে ভিড় জমান। রীতি মেনে প্রতি বছর কোজাগরী লক্ষ্মী পুজোর দিন থেকে প্রতিমা নির্মাণের কাজ শুরু হয়। কোজাগরী লক্ষ্মী পূজার দিন কাঠামো পুজো করার পর থেকে প্রতিমা নির্মাণ শুরু হয়। মাত্র পনেরো দিনের মধ্যেই তৈরি হয় এই সুউচ্চ কালী প্রতিমা। ভক্তদের দেওয়া সোনা রূপার গয়নায় সেজে ওঠেন বড়মা। প্রত্যেক বছর নতুন নতুন গয়না পান বড়মা এবং প্রত্যেক বছর গয়নার পরিমাণও বৃদ্ধি পায়। আমরা বিভিন্ন নিউজপত্র থেকে এই খবরগুলো পাই, সঙ্গে অ্যানাউন্সও করা হয়। বর্তমানে পুজো কমিটির তথ্য অনুযায়ী বড় মায়ের কাছে প্রায় একশো ভরি সোনা এবং দুশো কেজি রূপোর অলংকার রয়েছে। কালী পুজোর দিন বড়মার রান্নাঘরে প্রায় দু হাজার কেজি চাল ডাল দিয়ে খিচুড়ি তৈরি করা হয়, যেগুলো ভোগ হিসাবে বড়মার ভক্তদেরকে বড়মার পুজোর পর রাত তিনটে থেকে পরের দিন সকাল দশটা পর্যন্ত বিতরণ করা হয়। এর জন্য কোনো পয়সা লাগে না। তিন চারটি জায়গাকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যেখান থেকে এই ভোগ প্রসাদগুলো পাওয়া যায়। প্রতিষ্ঠাতা ভবেশ চক্রবর্তীর নাম অনুসারে বড় মায়ের প্রথম নাম ছিল ভবেশ কালী, কিন্তু পরে তার অলৌকিক ক্ষমতার কারণে ভক্তদের মুখে মুখে তিনি হয়ে ওঠেন বড়মা। একদল মানুষ এসে সবাই বড় কালী নামে যখন পরিচিত ছিল তখন বড়মা বলে সবাই ডাকতে শুরু করেন। সেদিন থেকেই শুরু হয়ে যায় বড়মার নাম এবং পরিচিতি। এটি এখনকার বর্তমান মন্দির রয়েছে। আমরা মন্দিরটি চূড়োতে দেখতে পাচ্ছি। এই মন্দিরের চূড়ার নিচেই বড়মার যে মূর্তিটি রয়েছে কোষ্ঠী পাথরের, সেটি স্থাপন করা হয়েছে, যেখানে নিত্য পূজা এবং আরতি করা হয়। বড়মা খুবই জাগ্রত, এই ভরসায় লক্ষ লক্ষ মানুষ এখানেতে বড়মার কাছে মানসিকের পুজো দেন এবং তারা দণ্ডি খেটে মনস্কামনা জানিয়ে মায়ের কাছে আসেন হাজার হাজার মানুষ। আমরা এগিয়ে চলেছি মূল যে মণ্ডপটি রয়েছে, আমায় আমার পিছনেতে দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন মায়ের দর্শন করার জন্য। অনেকের হাতে ফোন রয়েছে, অনেকের হাতে ফুল রয়েছে। সবাই চলেছে বড় মার উদ্দেশ্যে।
ভিড়ের ঠেলায় সোজা থাকতে পারছি না, সেই জন্য ক্যামেরাটি একবার করে হিলে যাচ্ছে। এখন আমরা বড়মার এবং ডান দিকের যে অংশটি রয়েছে সেই অংশেতে রয়েছি। বাঁ দিকে এবং ডান দিকে দুটি রাস্তা রয়েছে, যেখানেতে অনেকগুলি হোটেল এবং লজ মতো তৈরি হয়েছে, যেখানেতে স্থানীয় মানুষরা বড়মার পুজো দিতে এসে থাকতে পারেন, যারা দূর দূরান্ত থেকে আসেন। এখন পুজোর সময় সেগুলো খালি থাকে না, অন্যান্য সময় খালি থাকে। বড়মার মন্দিরের সামনে এলে খোঁজ খবর নিলে এখানেতে বড়মা লজ এবং অন্যান্য যে হোটেল রয়েছে সে অপশানগুলো পাওয়া যায়। আমরা বড়মার মন্দিরটি প্রায় ক্রস করে এসেছি, রয়েছি একদম মণ্ডপের সামনে। বড়মার পুজো দেওয়ার জন্য শুধু জয় বড়মা বললেই যথেষ্ট এবং ভক্তি ভরে বড়মার পুজো দেওয়া যায়। মানসিক পুজো দেওয়ার সময় ফুল মালা এ সমস্ত দেওয়া যায় না, শুধুমাত্র যে দ্রব্যগুলো থাকে সেই দ্রব্যগুলো দিয়ে মানসিকের পুজো দেওয়া যায়। এবং পুজো দিলে আপনাদেরকে একটি করে কুপন দেওয়া হয়, কুপনটি নিয়ে পরে আপনারা চাইলে প্রসাদ সংগ্রহ করতে পারেন। যারা পেড়া দিয়ে পুজো দেন তাদের জন্য কুপনের ব্যবস্থা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই সামনে যে কার্টুনগুলো রয়েছে সেই কার্টুনগুলোতে মায়ের প্রসাদগুলো সংগ্রহ করা হয়। তারপর বিতরণের জন্য বিতরণের যে কাউন্টারগুলো নির্দিষ্ট করা হয়েছে সেই নির্দিষ্ট কাউন্টার থেকে বিতরণ করা হয়। এই কদিন পুজো দেওয়ার জন্য বেশ কয়েকটি আলাদা আলাদা কাউন্টার খোলা হয়, যেখানেতে বড়মার পুজো নেওয়া হয়। মন্দিরের পুজো বন্ধ থাকায় আমরা দেখতে পাচ্ছি বড়মার পুজোর জন্য এখানেতে ভোগ প্রসাদ নিবেদন করা হয়েছে। বড়মা শিবের বুকে পা দিয়ে সুউচ্চ প্রতিমা দাঁড়িয়ে রয়েছে। মায়ের অপরূপ রূপে সজ্জিত সোনা এবং রূপোর গয়নায় মাকে সাজিয়ে তোলা হয়েছে। আমরা একদম মণ্ডপের সামনের অংশে এসে পৌঁছে গেছি, আর অল্পক্ষণের অপেক্ষা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বড়মার কাঠামো পুজো তো হওয়ার পর থেকে যারা মূর্তি তৈরির কাজ দেখতে আসেন তারা এখানেতেও পুজো দিয়ে যান। আমরা প্রত্যেক বছর দেখেছি কাঠামোতে ফুল প্রসাদ এবং অন্যান্য জিনিসপত্র রেখে যান। মণ্ডপের সামনে ধূপ এবং মোমবাতি জ্বালানো একদমই নিষিদ্ধ এবং বড়মার দিকে ফুল এবং জল পাতা কিছুই ছোড়া যায় না, এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে। যাতে পুজোটি সুষ্ঠুভাবে হয় সেই জন্যই এই নিয়মটি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সমস্ত প্রসাদগুলোকে আলাদা আলাদা প্যাকেটে করে এখানেতে রাখা হয়েছে। দুটি সুউচ্চ কলা গাছ দুপাশেতে বাঁধা হয়েছে। বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে মণ্ডপের এখানে সামনের অংশেতে একটি ঝাড়বাতি রয়েছে। বড়মার মণ্ডপে বড়মাকে দেখার জন্য দিন রাত দুপুর সকাল সব সময় থাকে প্রচণ্ড ভিড়। আমরা একদম সামনের অংশেতে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছি এখানেতে পূজা অর্চনা চলছে এবং দেবাদিদেব মহাদেবের বুকের উপরে পা রেখে বড়মা দাঁড়িয়ে রয়েছেন। মাকে সাজানো হয়েছে সোনা এবং রূপার অলঙ্কারে। প্রচণ্ড ভিড় থাকার জন্য এখানেতে হাতটি কেঁপে যাওয়ায় ভিডিওটি একটু কেঁপে উঠেছে, এজন্য দুঃখিত।
বড়মা কৃপা করুন সবাইকে, বড়মা ভালো রাখুন এই কামনা জানাই বড় মায়ের কাছে। সবাইকে ভালো রাখুন, সবার মনস্কামনা পূর্ণ করুন। জয় বড়মা, জয় বড়মা। ধর্ম হোক যার যার, বড়মা সবার। সামনের অংশেতে ব্যারিকেড করে রাখা হয়েছে যাতে করে মানুষজন ভিতরের অংশেতে ঢুকে না যায়। এখানেতে দেশ বিদেশ থেকে সমস্ত মানুষ আসেন, সাথে আমাদের এখানকার সমস্ত ভিআইপি এবং যারা সেলিব্রিটি রয়েছেন তারাও এসে বড়মার এই পুজোটি দিয়ে যান। এখন বড়মা খুবই জাগ্রত। বড়মার রয়েছে অনেকগুলি জাগ্রত হওয়ার নমুনা, সেগুলো পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে শোনাবো। আমরা বড়মা দর্শন করে আস্তে আস্তে এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছি ডান দিকেতে বড়মার যে মূর্তিটি সেটি রয়েছে। এখানেতে দাঁড়ানোর সময় নেই, সেই জন্য দূর থেকে জুম করে আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করলাম। আমি এখন পৌঁছে গেছি মণ্ডপের বাইরের দিকের অংশে, সেখানে পাশে দাঁড়িয়ে একটু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। জয় বড়মা বলে কমেন্ট করুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি আপনাদের ভালো লাগলে তবে ভিডিওটি বানানো আমার সার্থক। আমি ভিড়ের মধ্যে রয়েছি, এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব স্টেশনের উদ্দেশ্যে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। Thank you for watching.